হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রাইডে স্পেশাল অফার নিয়ে আসলাম। আগামীকালকে যেহেতু শুক্রবার, একটা খুব ভালো অফার যাবে। হ্যাঁ, আই ক্লাবের পক্ষ থেকে খুব ভালো একটা অফার যাবে। যারা আই ক্লাবের রেগুলার আমাদের ভিউয়ার্স আছে, শুধুমাত্র অফারটা থাকবে তাদের জন্য। এখানে আমি আজকে অফারটা থাকবে স্যামসাং, স্পেশালি স্যামসাংয়ের উপর অফারটা থাকবে। স্যামসাংয়ের এখানে দেখতে পাচ্ছেন, স্যামসাংয়ে যদি একটু দেখাই, স্যামসাং গ্যালাক্সি Z Fold 6 থেকে শুরু করে একদম স্যামসাংয়ের একদম লো সেগমেন্ট পর্যন্ত 20,000 টাকা পর্যন্ত সবগুলো ডিভাইস অ্যাভেলেবেল। মোটামুটি 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত সবগুলো সেগমেন্ট, সবগুলো ডিভাইস অ্যাভেলেবেল পাবেন। আমরা আজকে আচ্ছা এইটা একটু দেখাই। এটা এক পিস আছে, এটা হয়তোবা হিউজ কোয়ান্টিটি দেওয়া সম্ভব হবে না। এক পিস আছে Samsung Galaxy Z Fold 6, 12 GB 256 GB Z Fold 6 with original box, cable সব কিছু সহ আছে। এটার দাম থাকবে মাত্র 1,12,000 টাকা। তারপর দেখাবো স্যামসাংয়ের S24 Ultra। S24 Ultra 12 256, 12 GB 512 GB, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। এইখানে যতগুলো দেখাচ্ছি সবগুলো S24 Ultra, অনেকগুলো ইউনিট আছে, আমি একটা একটা দেখাই। এটা হচ্ছে 12 256, 12 256 উইদাউট বক্স। এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 87,000 টাকা। মাত্র 87,000 টাকা পাচ্ছেন 12 256। বক্স সহ যে ডিভাইসটা আছে এই ডিভাইসটা থাকবে মাত্র 92,000 টাকা, 12 256। 512-তে যদি আসি, এটা আছে 512, এই একটা 512, এই একটা 512, এই তিনটা আছে 512 জিবির। 512 জিবির যে কোনো ডিভাইস নেবেন, দাম পড়বে মাত্র 91,500 টাকা। 91,500 টাকায় পাবেন 512 জিবিরটা। এটা আসলে প্রাইস কিছুটা কন্ডিশন অনুযায়ী কিছুটা প্রাইস কম বেশি হতে পারে। হ্যাঁ, এখানে আসলে সবগুলো ডিভাইস একরকম প্রাইস হয় না, এক একটা এক এক দিন এক এক রকম ইউজ হয়। কোনোটা 6 মাস, কোনোটা 3 মাস, কোনোটা 15 দিন, কোনোটা 5 দিন ইউজ হয়। তো সবগুলো একরকম দাম হবে না। আপনারা শপে আসবেন, কন্ডিশন অনুযায়ী দাম কম বেশি হবে। তারপর S23 Ultra, S23 Ultra অনেকগুলো ইউনিট আছে, ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে। এখানে আছে বক্স সহ রয়েছে, বক্স সহ 512 জিবি। আমি এইগুলো একটু দেখাই আগে, ব্ল্যাক কালারটা দেখাই। ব্ল্যাক কালারটা আছে 8 জিবি 256 জিবি, 8 256। এই ডিভাইসটার দাম পড়বে আজকে মাত্র 65,000 টাকা। 8 জিবি 256 জিবি ব্ল্যাক কালার, একটু সাইডে যে কভারের র্যাশ থাকে, একটু র্যাশ থাকবে। এই ডিভাইসটা থাকবে আজকে মাত্র 65,000 টাকায়। এইটা আছে 256 জিবি, 12 জিবি 256 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 12 256। এটার দাম থাকবে মাত্র 71,500 টাকা। যদি কন্ডিশন একটু এটা থেকে একটু খারাপ হয়, সেই ক্ষেত্রে দাম 70-এর থেকে কম বেশি হবে, 68-70 হবে। 512 জিবির এই ডিভাইসটা আছে 512 জিবি, একদম brand new condition, 512 GB, SIM active condition যেটাকে বলে। এই ডিভাইসটা আজকে থাকবে মাত্র 74,000 টাকায়।
এইখানে একটা ডিভাইস আছে, এটা হচ্ছে বক্স সহ 512 জিবি, ল্যাভেন্ডার কালার, বক্স সহ 12 জিবি 512 জিবি। একটা ডেন্ট আছে এখানে, উপরে মাইনর একটা ডেন্ট আছে বাম্পারে, এই ডেন্টটার জন্য এটার দাম থাকে মাত্র 73,000 টাকা। একদম বক্স সহ 12 জিবি 512 জিবি 73,000 টাকা। এই পাশে আছে S22 Ultra, S22 Ultra 8 GB 128 GB আছে, 8 জিবি 256, 12 জিবি 256 জিবি আছে। 8 জিবি 128 জিবির দাম পড়ে মাত্র 50,000 টাকা, 12 জিবি 256 জিবির দাম পড়বে মাত্র 56,000 টাকা। S23, S23 box সহ আছে, বক্স ছাড়া আছে। এইখানে বক্স ছাড়া অনেকগুলো ডিভাইস আছে, আমি একটু কাছে নিয়ে আসি। এই যে, হ্যাঁ, এগুলো হচ্ছে সবগুলো বক্স ছাড়া, সবগুলো হচ্ছে বক্স ছাড়া। এই পাশে আছে বক্স সহ, বক্স সহ ডিভাইসটার দাম পড়ে মাত্র 50,000 টাকা। বক্স ছাড়া আছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, 8 128-এর দাম পড়বে মাত্র 46,500, 8 256-র দাম পড়বে মাত্র 47,500 টাকা। S24, এই যে এখানে সবগুলো S24, S24, S24 8 GB 256 GB, 8 GB 256 GB, Snapdragon 8 Gen 3, এইটার দাম পড়বে মাত্র 58 থেকে 60,000 টাকা। 58 থেকে 60,000 টাকা পাবেন S24। S24 প্লাসটা একটু দেখি, এটা হচ্ছে S24 plus, S24 plus 12 GB 256 GB, S24 plus একদম সিম অ্যাক্টিভ কন্ডিশন। এই ডিভাইসটার দাম থাকবে আজকে মাত্র 68,000 টাকায়। S23 plus, S23 plus box সহ পাবেন, বক্স ছাড়াও আছে। বক্স এই ডিভাইসটা থাকবে, দাম থাকবে 60,000 টাকা। S23 plus box ছাড়া এই ডিভাইসটা আছে, এই ডিভাইসটা অফার প্রাইসে যাবে, এটার দাম থাকবে মাত্র 42,000 টাকা। এটা একটু প্রবলেম আছে, একটা ইস্যুটা একটু দেখাই দিই আমি। এই যে এইখানে দেখেন ডিসপ্লেতে একটা ছোট্ট একটা গ্রিন একটা ডট আছে, মাইনর একটা ডট আছে, এই ডটটার জন্য একটা দাম থাকে মাত্র 42,000 টাকা। S23 plus 8 GB 256 GB 42,000 টাকা। এইখানে আছে S22, S22 Samsung Galaxy S22 8 GB 256 GB, single SIM, single সিমের দাম থাকবে মাত্র 32,000 টাকা। সিঙ্গেল সিম প্লাস ই সিম, এটার দাম থাকবে মাত্র 33,500 টাকা। আচ্ছা, এই পাশ থেকে একটু আমি ফোনগুলো নিয়ে নিই। হ্যাঁ, এই পাশে আসেন। ওকে, হ্যাঁ, এই পাশে যেই ফোনটা একটা একটা দেখে আমি, ওই পাশে বারবার যাওয়া ভেজাল হয়ে যাচ্ছে। আচ্ছা, S10 plus, Samsung Galaxy S10 plus 8 GB 128 GB S10 plus, সামনে রয়েছে ডুয়েল পাঞ্চহোল, সেলফিতে রয়েছে ডুয়েল পাঞ্চহোল, একটু যদি দেখাই। এইটার দাম থাকবে আজকে মাত্র 24,500 টাকা। 24,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি S10 plus, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
তারপর আছে স্যামসাংয়ের, ওকে, S20 আলট্রাটা দেখি। Samsung Galaxy S20 Ultra 12 GB 128 GB, Samsung Galaxy S20 Ultra আজকের দাম থাকবে শুধুমাত্র ফ্রাইডে স্পেশাল অফার থাকবে 29,000 টাকা। তারপর থাকবে S21 Ultra, S21 Ultra 12 GB 128 GB, S21 Ultra এটার একটা ফ্রাইডে স্পেশাল অফার থাকবে মাত্র 34,000 টাকা। Samsung Galaxy Note 20 Ultra, Samsung Galaxy Note 20 Ultra দুইটা কালার আছে, আমি আরেকটা কালার দেখি, বার্গেন্ডি কালার, ব্ল্যাক কালার এবং বার্গেন্ডি কালার দুইটা কালার পাবেন। ব্ল্যাক কালার এই ডিভাইসটার দাম থাকবে মাত্র 39,000 টাকা এবং বার্গেন্ডি কালার যে ডিভাইসটা আছে এটার দাম থাকবে মাত্র 41,000 টাকা।
মাল দিবি, তবে কি করবি বলতো, টেকনিক করে করে দিই। S24 Ultra
Samsung এ সিরিজের কয়েকটা ফোন দেখাই, স্যামসাং এ সিরিজের কয়েকটা ফোন দেখাই।
আছে না।
Samsung Galaxy A55, A55 5G, দাম থাকবে মাত্র 36,500 টাকা। Samsung Galaxy A54 5G, এটার দাম থাকবে মাত্র 29,000, 27,000 টাকা। স্যামসাং A71, এটার দাম থাকবে মাত্র 18,000 টাকা। এই পাশে আছে Samsung A34, Samsung A34 box, এটার দাম থাকবে মাত্র 23,000 টাকা। স্যামসাং A54, এটার দাম থাকবে মাত্র 29,500 টাকা বক্স। স্যামসাং A34, হ্যাঁ A34, এটার দাম থাকবে মাত্র 24,000 টাকা। এগুলো ছিল স্যামসাংয়ের। ওয়ান প্লাসের কিছু ডিভাইস পাবেন। ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ যে ডিভাইসগুলো আছে, ওয়ান প্লাসটা একটু দেখাই। ওয়ান প্লাসের OnePlus 12 আছে, 12 GB 256 GB, OnePlus 12, 100% battery health,
For that, you'll need to connect to a Wi-Fi network or install a SIM card first.
100% battery health, এটার দাম থাকবে মাত্র 59,000 টাকা। OnePlus 12 16 GB 512 GB, 16 GB 512 GB, এটার দাম থাকে মাত্র 64,000 টাকা। OnePlus 11 12R 16 GB 256 GB, দাম থাকবে আজকে মাত্র 43,000 টাকা।
For that, you'll need to connect to a Wi-Fi network or install a SIM card first.
Okay, button ইয়াগুলো চাপ খেয়া চাপ খেয়া সাউন্ড হচ্ছে। ওকে, তারপর আছে OnePlus 11R, OnePlus 11R 16 GB, 16 GB 256 GB, এটার দাম থাকে মাত্র 37,000 টাকা।
For that, you'll need to connect to a Wi-Fi network or install a SIM card.
OnePlus 11 আছে, হ্যাসেল ব্লেডের ক্যামেরা ইউজ করেছে OnePlus 11, OnePlus এটা একটু রাখি, OnePlus 11, OnePlus 11-এর দাম থাকবে মাত্র 43,000 টাকা। OnePlus 10 Pro 8 GB 128 GB, OnePlus 10 Pro আজকের ফ্রাইডে স্পেশাল অফার থাকবে মাত্র 27,000 টাকা। OnePlus 10R, OnePlus 10R এটা কিন্তু গ্রিন লাইনে কোনো মানে সম্ভাবনাই নেই, এটাতে সবাই গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে বিক্রি করে। OnePlus 10R green লাইনের গ্যারান্টি আছে 1 মাসের। OnePlus 10R এই ডিভাইসটা পাবেন মাত্র 23,500 টাকায়।
OnePlus Nord 3 inactive device, OnePlus Nord 3 এটা পাবেন মাত্র Nord 3 32,000 টাকায়। না, এটা প্রাইসটা কেটে দিও। আচ্ছা, তারপর আছে OnePlus 8, OnePlus 8 এটার দাম থাকে মাত্র 22,500 টাকা।
নোটটা দেখায় দেন, প্রাইস হাইট দিয়ে ওইটা কাইটে দেবেন।
কোনটা? Okay, OnePlus Nord 3, OnePlus Nord 3 8 GB 128 GB inactive device, এক মানে এটা নতুন বক্স চার্জার ছাড়া ইনঅ্যাক্টিভ ডিভাইস। এটার প্রাইসটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন। আর এদিকে আর দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। বাকি যদি কোনো কারো পছন্দ থাকে, অনেক ফোন আছে এখানে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাইকে শপে আসার আমন্ত্রণ রইল শুক্রবারের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।